কেমন আছো তুমি? তুমি ভালো আছো? এই গাড়ি কে নিয়ে আসছে তোমার জন্য আজকে? হ্যাঁ, কি কি দেখছো অবস্থা? গাড়ি আমি টাকা দিয়ে কিনে আনলাম আর বলে আন্টি বলে কিনে দিছে। তুমি কি মজা পাচ্ছ? তুমি কি ভাবে আছো? তুমি কি পোস্ট করতেছ? হ্যাঁ, নায়কের মতন একটু দাঁড়া হতো মোটরসাইকেলে, নায়কের মতন দাঁড়া, পাশে ঘোরো, ঘুরাও, ঘোরো ঘোরো ঘোরো, নায়কের মতন ঘুরো। এটা কে কিনে দিছে? বাবা কিনে দিছে না? এটা এটা বাবা কিনে দেয় নাই? কে কিনে দিছে? আব্বু বলে কিনে দিছে। আব্বু কে? আব্বু কলিজা কে? বাবা না? তোমার কলিজা কে? এই শোনো, তোমার কলিজা কে? এই তোমার কলিজা কে? আম্মু। দেখছো অবস্থা? হ্যাঁ, বাবা টাকা দিয়ে কিনে আনলো আর আম্মু তোমার কলিজা হয়ে গেল। তোমাকে নেমে দেবো কেন? তুমি একটু চালায় দেখাও, একটু চালায় দেখাও, এই একটু চালায় দেখাও তো। পিছনে যাও বাবা, আসো আসো। ওরে বাবা, এইদিকে হ্যান্ডেল ঘোরাও, হ্যান্ডেল ঘোরাও, হ্যান্ডেল ঘোরাও, সুন্দর তো। এই যে বাবা যে এটা কিনে দিছে, তুমি অনেক খুশি? এই ছেলে এইদিকে তাকাও, তুমি অনেক খুশি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আজকে তো শুক্রবার, নামাজের পরে কোথায় যাব? আজকে কোথাও যাব না, কেননা তুমি বাবার অনেক টাকা খরচ করেছো, এই যে মোটরসাইকেল কিনেছো, তোমাকে কোথাও খাইতে নিয়ে যাব না আজকে, ঠিক আছে? আজকে আমরা বাসায় থাকবো। হ্যাঁ আচ্ছা। বাবা ছেলে সকালবেলা বাজারে আসছিলাম না বাবা, বাজার করলাম, এখন বাসায় যাচ্ছি। তুমি কি নিয়েছো এদিকে বলো? মাংস নিয়েছো আর মাছ। কাঁচা বাজারের দাম না বাবা, কাঁচা বাজারের অনেক দাম, মরিচ আনতে হবে। কাঁচা বাজারে অনেক দাম, দুইশো দেড়শো।
আম্মু মুড়ি খাবে।
আম্মু মরিচ কাটবে, এর নিচে কোনো বাজার বাজার নাই। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। এখন বাসায় ঢুকবো, আবার আপনাদের সঙ্গে চলে আসবো। তো আজকে শুক্রবার, শুক্রবার বাসায় থাকা হয়, এই জন্য একটু ভালো মন্দ খাইতে হয়। তো গরুর মাংস নিয়ে আসলাম। গরুর মাংসের কেজি সাতশো পঞ্চাশ টাকা করে রাখছে। আজকে সিনার মাংস নিয়ে আসছি, কারণ সিনার মাংসটা আমার অনেক পছন্দ, এর হাড্ডিগুলো চাবাইতে আমার অনেক ভালো লাগে। আর এই মাংসটা খুব মজাদার হয়। আমার আব্বারও অনেক মানে খুব মজাদার ছিল, আমার আব্বার অনেক প্রিয় ছিল সিনার মাংস।
এই জন্য সিনার মাংসটা আমারও পছন্দ। তো এই সিনার মাংস রান্না হচ্ছে। তো আপনারা আশেপাশে যারা আছেন দাওয়াত থাকলেও চলে আসবেন। আর এর সাথে ঝাটকা ইলিশ আছে। ঝাটকা ইলিশটা কোথায়? এই যে এর সাথে ঝাটকা ইলিশ। এই ঝাটকা ইলিশের কেজি কত আপনারা জানেন? সাতশো পঞ্চাশ টাকা। আমরা খেতে পারবো না, এই জন্য এই সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদেরকে ঝাটকা ইলিশ খেতে হচ্ছে। তো আপনাদের সকলের দাওয়াত থাকলেও চলে আসতে পারেন আমার বাসায়। তো আমার সঙ্গেই থাকেন। আমরা এখন নামাজে যাব। তো নামাজ পড়ে এসে আপনাদের সাথে কথা হবে। তো বন্ধুরা, আজকে যেহেতু শুক্রবার, জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক। আমরা বাবা ছেলে রেডি নামাজে যাওয়ার জন্য। বাচ্চাকে নিয়ে গেলে মসজিদে দু একটা কথাবার্তা বলে, বাচ্চা মানুষ চিল্লাচিল্লি করে, এই জন্য মসজিদ কমিটি না করে বাচ্চাদেরকে নেওয়ার জন্য। কিন্তু আমি তো বাবা হয়ে আমার ছেলেকে থুয়ে আসতে পারি না, এই জন্য ছেলেকে আমি নিয়ে যাই। যে যাই বলুক আমার দেখার বিষয় না, যেহেতু আমার ছেলেকে রেখে আমি মসজিদে যাব না, ওকেও সাথে করে নিয়ে যাব। ও আর আমি যদি ওকে থুয়ে যাই, ও বাসায় একটি মুহূর্তের জন্য থাকবে না, পুরা কান্নাকাটি করে পুরো ফ্ল্যাটের মানুষ একখানে করে ফেলবে না বাবা? আচ্ছা, তুমি আজকে বাসায় যা মসজিদে দুষ্টুমি করবা? বলো বন্ধুদের, বলো যে আমি আজকে, বলো আমি আজকে দুষ্টুমি করব না, ঠিক আছে? আর বড় ছেলেকে আগে পাঠিয়ে দিছি, কেননা ওই মসজিদে জায়গা কম, জায়গা খুব কম পাওয়া যায় ভিতরে, এই জন্য ছেলেকে আগে পাঠিয়ে দিছি জায়গা নেওয়ার জন্য। তো নামাজ পড়তে যাচ্ছি, নামাজের পরে এসে আপনাদের সঙ্গে আবার কথা হবে না বাবা? হ্যাঁ, নামাজ পড়ে এসে কি কথা হবে বলো? সেই পর্যন্ত অপেক্ষা করতে বলো, বলো সবাই।
এটা বন্ধ করে সবাই
আচ্ছা ঠিক আছে, বলো সবাই অপেক্ষা করেন করেন, আমরা নামাজ পড়ে আসছি।
আসছি।
আচ্ছা ঠিক আছে।
যার আমল যত সুন্দর হয় ওই লোকটা তত দামি হয়, আল্লাহর তত প্রিয় হয়। আর আল্লাহ থেকে যে যত বেশি দূরে থাকে তার আমল তত অসুন্দর।
বাবা সিনান, এই যে তুমি যে নামাজ পড়ে আসছো, এখন আম্মু তোমার জন্য কি রান্না করছে? গরু। এই যে আম্মু রান্না করছে পোলাও, এই যে তোমার গরুর মাংস আমি ধুয়ে দিছি, আর এই যে তুমি শসা, হ্যাঁ এগুলো তুমি এখন খাবা। হ্যাঁ আচ্ছা, তুমি একটু পোলাওটা খাও তো, খেয়ে দেখো তো কিরকম হয়েছে। বিসমিল্লাহ, আল্লাহ, কেমন হয়েছে বাবা? ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে। আম কে রান্না করেছে? আম্মুকে একটা thank you দাও। Thank you আম্মু। তুমি কাকে বেশি ভালোবাসো, বাবাকে না আম্মু যে এত কষ্ট করে রান্না করলো? আম্মুকে ভালোবাসো না? হ্যাঁ, ছি, আম্মুকেও ভালোবাসতে হবে। এই যে একটু গোস্ত খাও। ও এগুলো তুমি সব খাবা, হ্যাঁ ঠিক আছে, এগুলো সব খাবা, মজা করে খাবা, ঠিক আছে? কি মাম খাবা? ভাইয়াকে বলো, ভাইয়া একটু পানি দাও। বলো ভাইয়া, বলো ভাইয়া আমাকে একটু পানি দাও। আচ্ছা পানি দিচ্ছে। এই যে তোমার, এই যে তোমার গ্লাস, তুমি দুই হাত দিয়ে ধরো, হ্যাঁ সুন্দর করে খাও। আচ্ছা সুন্দর করে খাও, দুই হাত দিয়ে ধরে খাও, দুই হাত দিয়ে ধরে খাও। হ্যাঁ সুন্দর সুন্দর, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ আমার ছেলে তো বড় হচ্ছে আস্তে আস্তে। আচ্ছা নাও একটু পানি পড়ছে, নাও না একটু পোলাও নাও, পোলাও নাও। ও অনেক মজা। হ্যাঁ ঠিক আছে, এখন আমরাও খাবো। হ্যাঁ তো খাওয়ার আগে আমরা দেখাবো আজকে তোমার আম্মু আমার জন্য কি কি রান্না করছে। হ্যাঁ এটা দেখাবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ভালো থাকো। আজকের দুপুরের আয়োজনে যেটা আছে এই হলো গরুর মাংস। আর সুন্দর একটা কালার, অনেক টেস্টি হবে, যেহেতু সিনার মাংস অনেক মজাদার হবে। এখানে আছে সালাদ, এই যে সালাদ দেখতে পাচ্ছেন, শসা আছে, টমেটো, যে দাম শসা একশো বিশ টাকা কেজি, টমেটো একশো আশি দুইশো আশি টাকা কেজি। আর এর সাথে আছে পোলাও, মানে সাদা পোলাও আর কি, যেহেতু ছেলে খেতে চেয়েছে এই জন্য। আর ওই যে ঝাটকা ইলিশ এনেছিলাম, আলু বেগুন দিয়ে ঝাটকা ইলিশ। তো আজকের দুপুরের খাওয়ার মেনু এটা। তো আপনারা যারা আশেপাশে আসেন দাওয়াত নেন, কবে আসবেন বলবেন, আপনাদের জন্য আয়োজন হবে। তো আমরা এখন খেতে যাচ্ছি, তো সবাই আমাদের সঙ্গে থাকেন ততক্ষণ। যাই হোক বন্ধুরা, আমাদের বাবার ছেলের আজকে সারাদিনের সময়টা ভালো গেল না বাবা? ছেলে আজকে অনেক ঘুমিয়েছে, একটু আগে ঘুম থেকে উঠেছে। আমিও মজা করে একটা পান খেলাম। হ্যাঁ বাবা, না বাবা কি খেয়েছে? পান খেয়েছে। তো দেখ তোমার আজকে কেমন লাগলো বাবা সারাদিন? তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো, যেহেতু বৃষ্টি, হ্যাঁ বৃষ্টির মধ্যে আমাদের ভালোই দিনটা গেল। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও সবাই আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা সবাইকে একটা লাইক দেখে আল্লাহ হাফেজ দাও, একটা লাইক দেখাও শিমুল। আচ্ছা না তুমি একটা লাইক দেখাও বাবা, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
কাকেল।